হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, যা বাঙালিদের খুবই পছন্দ। সেটা হলো পানি কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। খেতে কিন্তু অসাধারণ। ইলিশ মাছ এমন একটা মাছ, এটার মাথা দিয়ে যে কোনো ধরনের কচু রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে পানি কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে দেখাচ্ছি আমি আমার মতো করে। এখানে আমি পানি কচুর ডাঁটাগুলো আমি সিদ্ধ করে মানে ভাপিয়ে নিয়েছি, এতে করে এটা গলা ধরার কিন্তু সম্ভাবনা কম থাকে। তো এটা লালটা, পানি কচুটা আসলে দুই রকম, একটা লাল একটা সাদা। তো আমি এটা লালটা নিয়েছি আর একটা ইলিশ মাছের মাথা নিয়েছি। চুলা একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা যারা সরিষার তেল খাবেন সরিষার তেল দেবেন। ইলিশ মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য একটু হলুদ একটু লবণ দিয়ে আমি ফ্রাইং প্যানটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলাদা করে আর এটা মেখে দেখেন, এটা আসলে মেখে নেওয়ার কোনো কিছুই নাই। তবে পানি কচুর ডাঁটাটা ইলিশ মাছের মাথা ছাড়াও চিংড়ি মাছ দিয়ে অন্যান্য মাছের মাথা দিয়েও খাওয়া যায়, তবে ইলিশ মাছের মাথা দিয়ে সবচেয়ে বেশি মজা। তো সবসময় তো আর ইলিশ মাছ থাকে না, চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায় বা সিমের বিচি দিয়েও কিন্তু খুবই মজা। কিন্তু এটা শুকনো সিমের বিচি ভেজে রান্না করলে অনেক টেস্ট কিন্তু। মাছের মাথাটা ভেজে হওয়া যাওয়ার পর আমি উঠিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে নরম করে ভেজে নেওয়া। এখন দিয়েছি বাটা মশলা। আমি রসুনটা বেশি দিচ্ছি, রসুন এখানে 3 টেবিল চামচ দিয়েছি, আদা বাটা দিয়েছি 1 চামচ। কচুর মধ্যে একটু রসুনটা একটু বেশি দিতে, এতে করে গলা ধরার সম্ভাবনা কম থাকে। 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। মশলাটা আপনি আপনার পছন্দ মতো অ্যাড করবেন। ধনিয়া জিরা গুঁড়া 1 চামচ। একটু পানি দিয়ে মশলাটাকে প্যাচুলা দিয়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষাতে কষাতে মশলাটার উপরে তেলটা কিন্তু অলরেডি উপরে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এই অবস্থায় এখন আমি সে ভাপিয়ে রাখা কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই কচুর ডাঁটাটা যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ। তো ইলিশ মাছ দিয়ে রান্না, আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে এটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমরা বাঙালিরা কিন্তু আসলে কচু খেতে খুবই পছন্দ করি, সেটা যেভাবে রান্না করা হোক খেতে অসাধারণ। আমি কচুগুলো মশলাটার সাথে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। লবণটা দিতে ভুলে গিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। আবারও ভালো করে লবণটা দেওয়ার পর আমি কচুর ডাঁটাগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমার মাকে দেখতাম সবসময় কচু এত মজা করে রান্না করতো, খেতে কিন্তু কষা। আসলে মায়েদের হাতে রান্নার টেস্ট কিন্তু কোনো রকম, আমরা যতই চেষ্টা করি না কিন্তু মায়েদের মতন কখনোই হবে না। তো ডাঁটাটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যেন সুন্দরভাবে যেন ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়। যে দেখুন ডাঁটাটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আস্তে আস্তে কিন্তু ডাঁটা মিশে যাচ্ছে। আমি এখনও কিন্তু মাথাটা দেইনি। প্রথমত আমি মাথাগুলো অনেকেই আছে একেবারে ভেঙে চুরে একদম মিশিয়ে ফেলে কাটা কাটা হয়ে যায়, আমার আবার ওইটা ভালো লাগে না, আমি কিন্তু মাথাটা ভাঙবো না। এখন যখন কচুর ডাঁটাগুলো সম্পূর্ণভাবে ভালো করে কিন্তু গলে গিয়েছে, তখন আমি মাথাটা দিয়ে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। তো আমি ভেজে দিয়েছি, আপনার চাইলে কষিয়ে দিতে পারেন। ভেজে দিলে আমাদের কাছে টেস্ট অনেক ভালো লাগে, সেজন্য দিয়েছি। আসলে এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। আমার কিন্তু কাছে আস্তে কচুর ডাঁটা এবং ইলিশ মাছের মাথাটা হয়ে আসছে। ঠিক এই অবস্থা ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আপনার কাঁচামরিচ দিতে পারেন। আমার মাকে দেখছি সবসময় শুকনো মরিচ দিত কচুর শাক ভাজলে, খেতে কিন্তু এই শুকনো মরিচটা অনেক ভালো লাগে। কচুর শাক, কচুর ডাঁটা এগুলো খেতে অসাধারণ। তা আমার ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু পানি কচুর ডাঁটাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আসলে আপনারা চাইলে গরম মশলাতে আমি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে না 5 মিনিট রেখে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ, এটার গন্ধটা এত সুন্দর বের হচ্ছে, আমি একাই উপভোগ করছি। আপনারাও চাইলে এই সময় এরকম পানি কচুর ডাঁটা দিয়ে নিরামিষও রান্না করতে পারেন, চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, যার যেটা দিয়ে খেতে পছন্দ করেন সেটা দিয়ে রান্না করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় এই রেসিপিটি। আর আপনারা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই পানি কচুর ডাঁটা ইলিশ মাছের মাথা। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।